আসসালামু আলাইকুম, ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেক দিনের ইচ্ছে আজ পূরণ করতে যাচ্ছি, আল্লাহ যদি পূরণ করে। বের হয়ে গেলাম সকাল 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 তখন প্রায় দশটা বাজে। শনিবার দিন আমরা বের হয়েছি ফ্যামিলির সবাই মেট্রোরেল দেখার উদ্দেশ্যে। অনেক দিনের ইচ্ছে ছিল এই মেট্রোরেল দেখার জন্য, তো সময় সাপেক্ষে যাওয়া হচ্ছিল না। তো যাই হোক, ফ্যামিলি সবাই যেহেতু একসাথে হয়েছে আমরা, তাই ভাবলাম সবাই একসাথেই ঘুরে আসি। তো ভিডিওটি দেখতে থাকুন, a2z একদম ভাড়া সম্পর্কে সবকিছু বিস্তারিত জানিয়ে দেবো, আর মেট্রোরেল দেখতে কেমন তাও আপনাদের মাঝে শেয়ার করছি। তো এই তো অটোতে উঠে গেলাম বাসাবো থেকে মতিঝিল, তো দেড়শো টাকা ভাড়া নিয়েছে। এখন মতিঝিল রেলওয়েতে আমরা উঠে পড়ছি, আর উপরে দোতলায় হচ্ছে টিকিট কাউন্টার, তো আমাদের টিকিট কেটে নিতে হবে। আর আমাদের ফ্যামিলি সবাই উপরে উঠে গিয়েছে, আমরা সবার লাস্টে। তো যাই হোক, এখন আমরা টিকিট কাটার জন্য ভিতরে প্রবেশ করব। তো ভিতরে টিকিট কত করে তা আপনাদের দেখিয়ে দেব। এই তো আমরা টিকিট কাটার জন্য ভিতরে প্রবেশ করলাম, আর যে দেখি অসংখ্য মানুষ এই টিকিটগুলো লাইনে দাঁড়িয়ে আপনার কেটে নিতে হবে। তো আমার ভাসুর টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর এটা হচ্ছে আমার ছোট যা, আর এই তো আমার ভাসুর এবং তার ছেলে টিকিটগুলো কেটে নিচ্ছে। আচ্ছা যাই হোক, এখানে ভাড়ার তালিকা দেওয়া আছে, আপনারা একটু স্লো করে দেখে নেবেন। আপনারা এই মেট্রোরেল দিয়ে শাহবাগ, কারওয়ান বাজার, ফার্মগেট, বিজয় সরণি, আগারগাঁও, শেওড়াপাড়া, কাজীপাড়া, মিরপুর দশ সব জায়গায় যেতে পারবেন। তো আমরা মিরপুর দশে যাব। এই তো আমাদের তিন জায়ের টিকিট চলে আসছে, আলহামদুলিল্লাহ। ষাট টাকা করে প্রতিজন প্রতি টিকিট। তো এই তো আমরা ফ্যামিলির সবাই রওনা দিচ্ছি। এটা সেকেন্ড ফ্লোরে টিকিটগুলো কেটে নিতে হবে, আর তৃতীয় ফ্লোরে যেয়ে আমাদের ট্রেনে উঠতে হবে। তো এই তো আমরা টিকিটটা এখানে টাচ করে ভিতরে ঢুকে যাচ্ছি। তো এটা হাতে রাখতে হবে, টিকিটটা হারালে চলবে না, এটা কিন্তু আবার জমা দিতে হবে ট্রেন থেকে নেমে। তো যাই হোক, আমাদের সবাই হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি তৃতীয় তলায়। চলো চলো,
আমার কার্ড ব্যাগে রাখেন, যাওয়ার সময় লাগবে।
এই তুমি উপরে যাই আঙ্গুরে ধরো। এই তো চলে আসলাম তৃতীয় তলায়। তো এখন মেট্রো রেলের জন্য অপেক্ষা করতে হবে, আর এখানে বেশিক্ষণ অপেক্ষা করার লাগে না। দুই মিনিটের মতো আমরা দাঁড়িয়েছিলাম, তারপর দেখি সাইড থেকে রেল চলে আসছে, তো আমরা উঠে নেব। অনেক দিনের ইচ্ছে ছিল, আলহামদুলিল্লাহ অবশেষে ইচ্ছেটা পূরণ হলো। আর ফ্যামিলি সবাই একসাথে যাওয়া মানে অনেক মজা, অনেক আনন্দ। এই তো চলে আসলো সেই মেট্রোরেল।
তো আমরা সবাই দাঁড়িয়েছিলাম, আর এটা থামবে এখান থেকে প্রতিটা জায়গায় যে যে থামে এই মেট্রো রেলটা লোক উঠায় এবং যার নামার হয় সেখানে নেমে পড়ে। তো যাই হোক, এখন দরজাটা ওপেন হবে আর ভিতর থেকে লোকগুলো এখানে বের হবে আর আমরা ভিতরে ঢুকে পড়ব। এই তো ফ্যামিলির সবাই একে একে ঢুকে পড়ছে। তো যাওয়ার পথে সিটগুলো কিন্তু পাওয়া যায়, কিন্তু আসার পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়। তো ভাগ্য যদি ভালো থাকে, কেউ নেমে যায়, তখন সিটগুলো খালি হলে আপনারা বসতে পারবেন। তো এই তো আমরা ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে আমার সিট, আর সবাই একে একে বসে পড়েছে। এই তো পাশে হচ্ছে আমার শ্বশুর, হাজব্যান্ড, এই তো আমাদের ফ্যামিলির এখানে সবাই, দেবর, বাসুর, যা, শ্বশুর শাশুড়ি সবাই একসাথে মেট্রোরেল দেখার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো এই তো রেল একদম স্টার্ট করে দিয়েছে। আর সাইডের প্রকৃতিগুলো দেখতে মাশাআল্লাহ সুবহানাল্লাহ অপূর্ব সুন্দর। তো তাই আপনাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকুন। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। আর বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো।
তো এই তো আমাদের গন্তব্য স্থানে আমরা পৌঁছে গেলাম। আমরা মিরপুর দশে যেয়ে নেমেছি, তো সেখান থেকে চলে যাব অন্য জায়গায়। তো তার ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটির পাশে থাকতে হবে। এখন আমরা চলে যাব নিচের ফ্লোরে। তো এখানেই আমাদের টিকিটগুলো রেখে চলে যেতে হবে। এই তো আমার টিকিটটা রেখে আমি নিচের ফ্লোরে একদম বের হয়ে পড়লাম। আর এখন আমরা রওনা দিব চিড়িয়াখানা দেখার উদ্দেশ্যে। তো বাইরে থেকে বের হয়ে আমাদের বাস ধরতে হবে। তো সেই বাসের ভাড়া এবং টিকিট ভাড়া কত নিচ্ছে তা পরবর্তী দেখার জন্য ওয়েট করতে হবে, আমার চ্যানেলটির পাশে থাকতে হবে। তো ধন্যবাদ সবাইকে। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।